মানুষ আমায় বোকা বলে। আমি মূলত বোকাই নই, আমি আসলে স্বার্থপর হতে পারি না, পারি না মুখের ওপর না বলতে। আঘাতের বিনিময়ে আঘাত ফিরিয়ে দিতে আমি কখনো শিখিনি। আমায় নিয়ে বসা সমালোচনার সভায় শক্ত গলায় বলতে পারি না, চুপ করো, অনেক হয়েছে, এবার তোমরা থামো। আমি সবটা হজম করে মাথা নিচু করে চুপচাপ থাকি। আর এসব দেখে মানুষ আমায় বোকা ভাবে, ভাবুক। লোকে ভীতু বলে আমায় নিয়ে হাসে। আমি যে মানুষকে ছুঁড়ে ফেলতে পারি না, বরং যারা কাছের তাদের হারানোর ভয়ে আরও খানিকটা শক্ত করে আঁকড়ে ধরি, তাদের সামান্য নীরবতায় চোখের জল ফেলি। তাই দেখে তারা হয়তো আমায় নিয়ে হাসাহাসি করে, হাসুক। তোমরা আমায় ব্যাকডেটেড বলো। আসলে পুরাতন ঘ্রাণ, সম্পর্ক এসবের মধ্যে থাকতে আমি বেশি ভালোবাসি। এসবের মধ্যে পরম শান্তি খুঁজে পাই। এতে কতজন আমায় নিয়ে কত সমালোচনা করেছে, করুক। তোমরা আমায় বোকা, ভীতু, ব্যাকডেটেড সে যাই বলো, বিশ্বাস করো অহংকারী কিংবা স্বার্থপর আমি মোটেও নই। আঘাত সহ্য করার ক্ষমতা আমার অনেক আছে। তবে মনে রেখো, আমিও একটা মানুষ। অনুভূতির ক্ষমতা আমাদের সবার সমান।